নমস্কার বন্ধুরা, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপি হলো মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে একটা রেসিপি। বাজার থেকে মাছের ডিম এনেছিল, কাতলা মাছের ডিম। তো ভাবলাম ডিমের তো সব রকম রেসিপি খেয়েছি, আজকে চলো উচ্ছে দিয়ে তোমাদের ডিমের রেসিপি করে দেখাই।
তো
বন্ধুরা, মাছের ডিম অনেকেই পছন্দ করে না, আবার উচ্ছে তেতো বলে অনেকে খেতে ভালোবাসে না। তো বন্ধুরা, যারা না এই উচ্ছে বলো মাছের ডিম বলো যারা না খেতে ভালোবাসে, এই রেসিপিটা যদি তাদের করে দাও তারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো এখানটা নিয়ে নিচ্ছি তিনশো গ্রাম কাতলা মাছের ডিম। তো এখানটা ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আর দেখো এখানটা নিয়েছি দুশো গ্রামের মতন উচ্ছে আর তিন তিনটা আলু এরমভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানটা নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো চলো এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল একটু বেশি পরিমাণে দিয়েছি, রান্নাটা সর্ষের তেলেই করব। তারপর তেল গরম হয়ে যেতে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে পেঁয়াজ লাগে, এখানটা আদা রসুনটা বেশি লাগবে। তা পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, একসঙ্গে উচ্ছে আর আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু তেলের মধ্যে ভালো করে উচ্ছে আলুগুলো ভালো করে ভেজে নেবো। কেন ভেজে নিচ্ছি, উচ্ছেটা যদি কাঁচা থাকে একটু তিতো ভাবটা থাকবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। তাই জন্য আগে আমি সব কিছু ভেজে নিলাম, পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম মাছের ডিমটা। প্রথমে কিন্তু আমি মাছের ডিমটা ভেজে নিইনি, ভেজে নিলে কিন্তু একদম সেই কিরম একটা শক্ত শক্ত চামড়ি টাইপের হয়ে যায়, ওটা ভালো লাগে না। আমি কিন্তু এইভাবেই করি, আমি যেভাবে করি তোমাদের সঙ্গে সেভাবেই শেয়ার করছি। তারপরে দেখো এরম সিদ্ধ সিদ্ধ মতন হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবারে ওইটাকে আস্তে আস্তে করে সব সবজির সঙ্গে এগুলো ভাজবো। ভাজলে দেখো পনিরের মতন হয়ে থাকবে, আর এইটা কিন্তু খেতে ভালো লাগে এইভাবে করলে। তারপরে এক চামচের বেশি রসুন পেস্ট আর এক চামচের মতন আদা পেস্ট দিয়ে ওর সঙ্গে সবজির সঙ্গে ভালো করে আলু উচ্ছের সঙ্গে ভালো করে ওটাকে ভেজে ভেজে নেবো। তারপরে জিরে, ধনে, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, পরিমাণ মতো নুন, সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে তারপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা, তো সমস্ত কিছু মশলা একসঙ্গে ভালো করে এটাকে কষিয়ে নেবো, যাতে ডিমের আঁশটানি গন্ধটাও চলে যায় আর মশলার কাঁচা গন্ধটাও চলে যায়। তারপরে পরিমাণ মতন একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখে এটা ঢাকনা চাপা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। নেওয়ার পরে আবার একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে দিলাম ভালো করে নেড়ে চেড়ে। এবারে পরিমাণ মতন একটু জল ঢেলে দেবো, যাতে ডিমটা একটু সিদ্ধ হয়ে যায় আর আলু টালু যদি শক্ত থাকে, এমনিতে আলু আর উচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে একটু দেখুন ঢাকনা চাপা দিয়ে দিলাম জল দিয়ে। দিয়ে এবারে কিছুক্ষণ পরে দু তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেবো তরকারিটা কতটা কি ঝোল মরেছে, সিদ্ধ হয়েছে। তো এইখানটা অনেকটা ঝোলটা টেনে নিয়েছে।
আর আলুটাও দেখলাম সিদ্ধ হয়ে গেছে, এমনিতেই ভাজার সময় সিদ্ধ হয়ে গেছিলো। এবারে দেখো তরকারিটাকে একদম শুকনো শুকনো করে এইরমভাবে রান্না করব। এখানটা আমার মাছের ডিমের উচ্ছের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে একটা দেখো পাত্র নিয়েছি, সেখানটা নামিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্যে। তো দেখলে বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। আর দেখেছো তো ডিমগুলো কিন্তু একদম ঝুরো ঝুরো হয়ে যায়নি, পনিরের মতন বড় বড় পিসের মতন টুকরো টুকরো হয়ে আছে প্রতিটা গালে। ওই যে দেখাচ্ছি তোমাদের কাঁটো চামচ দিয়ে ডিমগুলো কত সুন্দর গোটা গোটা আছে, মানে কি ভেতর দিয়ে সিদ্ধ হয়েছে, সফট হয়েছে। আর এই দেখো পনিরের মতন টুকরো টুকরো, মনেই হচ্ছে না যেটা মাছের ডিম দিয়ে আমি উচ্ছে দিয়ে তরকারি বানিয়েছি। আর কি বলতো, তেলের মধ্যে দিলে একদম ঝুরো ঝুরো হয়ে যায়, আর তেলের মধ্যে ফ্রাই হতে থাকে, তারপর তরকারিটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ ডিমটা যেন একটা চিমড়ে চিমড়ে হয়ে যায়, ওইভাবে। ওই জন্য আমার ভালো লাগে না, আমি এইভাবেই করি। আর এই রেসিপিটা কিন্তু আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, উচ্ছে দিয়ে এই মাছের ডিম দিয়ে কি মাছের ডিম দিয়ে উচ্ছে দিয়ে যে রেসিপিটা খুব সুন্দর। এই রেসিপিটা একটু ঝাল ঝাল করতে হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর খুব টেস্ট হয়। আর একটু তেল বেশি লাগে, যেহেতু মাছের ডিমে তেলগুলো টেনে নেয়, তার জন্য এটা একদম শুকনো শুকনো আর ঝাল ঝাল করে বেশি করে করতে হয়। আর রসুনটা বেশি করে দেবে, পেঁয়াজটা বেশি করে দেবে, দিলে এর যে আঁশটানি গন্ধটা থাকে চলে যায়। আর এইভাবে করলে কিন্তু আঁশটানি গন্ধ থাকে না ডিমের। তো বন্ধুরা দেখলে আমি কত সুন্দর কত অল্প উপকরণ দিয়ে এই রেসিপিটা হয়ে গেল। তো বন্ধুরা বাড়িতে যদি এরম ডিম থাকে, ঘরেতে যদি মাছের সঙ্গে ডিম আসে, যে কোনো ডিম দিয়ে কিন্তু তোমরা উচ্ছে দিয়ে রান্না করতে পারো কি করলা দিয়ে করতে পারো। তো এই মাছের ডিম দিয়ে যে উচ্ছে দিয়ে রেসিপিটা আমি যেভাবে করেছি, তোমরা কিন্তু এই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। যারা না উচ্ছে খেতে ভালোবাসে, করলা খেতে ভালোবাসে, যারা না মাছের ডিম পছন্দ করে, একবার যদি এইভাবে বানিয়ে দাও, ওরা খেয়ে বলবে যে একটা রেসিপি খেয়েছি, মুখে লেগে থাকবে। একবার আমার মতন বানিয়ে তোমরা খেয়ে দেখো। আর বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাড়িতে যেন ডিম আসলে মনে করো না যে ডিমের বড়া খাবো, ডিমটা কি হবে, ঘরে যদি ডিম থাকে। তো বন্ধুরা বললাম যে ঘরে ডিম থাকলে মনে করি বড়া খাবো, অন্য কিছু তরকারি খাবো, আমরা তো আলু টালু দিয়েও রান্না করে খাই, কিন্তু ডিম দিয়ে উচ্ছে দিয়ে কিন্তু একবার এই রেসিপিটা তোমাদেরকে বললাম, আবার বলছি একবার এই রেসিপিটা ট্রাই করো, অবশ্যই করে খেয়ে কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো রেসিপিটা। তো বন্ধুরা রেসিপিটা দেখতে পেলে বন্ধুরা এই রেসিপিটা সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করবে আর কমেন্ট করতে যেন ভুলো না। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।